সবার আগে সবার সাথে Online Jobs আপনাদের পাশে। তো নতুন নতুন চাকরির খবর কর্মক্ষেত্রে আজকে নিয়ে চলে এসেছি, আপনাদের সামনে তুলে ধরবো কর্মক্ষেত্রের ব্যাপারে কি বলা হয়েছে, এখানে কোন কোন যোগ্যতায় চাকরি ছাড়া হয়েছে এবং কারা কারা আবেদন করতে পারবেন, কী কী ভ্যাকান্সি রয়েছে। তো দু হাজার এসবিআই ব্যাংকে নিয়োগ করা হচ্ছে। তো তার আগে প্লিজ আপনাদের তো একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন তো প্লিজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো চলুন শুরু করা যাক। স্টেট ব্যাংকে দু হাজার প্রবেশনারি অফিসার, শিক্ষাগত যোগ্যতা যে কোনো শাখায় স্নাতক। কেন্দ্র সংস্থায় এক হাজার ইঞ্জিনিয়ার। ভারতে ইলেকট্রনিক্স চারশো উনপঞ্চাশ, উত্তরপ্রদেশে উত্তরপ্রদেশে বিদ্যুৎ নিগমের জুনিয়র ইঞ্জিনিয়ার। ভারতীয় ইলেকট্রনিক্স তিনশো পঁচাশি ট্রেনিং ও প্রজেক্ট ইঞ্জিনিয়ার। রাজ্যে শিক্ষাক্ষেত্রে ও পুলিশ কয়েকশো হাজার নিয়োগ। এরপরে কি বলা হয়েছে? কেন্দ্রীয় সংস্থায় এক হাজার ইঞ্জিনিয়ার, ভারতের ইলেকট্রনিক্স তিনশো পঁচাশিটি ট্রেনিং ট্রেনিং প্রজেক্টর ইঞ্জিনিয়ার। এরপরে কি বলা হয়েছে? কেন্দ্রীয় সরকারের কয়েকশো উচ্চ মাধ্যমিক পরীক্ষার ছেলে মেয়ে নেওয়া হবে চাকরির ক্ষেত্রে। বলছে রাইটেস একশো সত্তর ইঞ্জিনিয়ার। নেতাজি সুভাষ মুক্ত বিদ্যালয়ে স্নাতকোত্তর ডিপ্লোমা কোর্স ভর্তি। এরপর বলা হয়েছে ভারতের ইলেকট্রনিক গ্র্যাজুয়েট অ্যাপ্রেন্টিসের জন্য নেওয়া হচ্ছে। সবথেকে বড় কথা, এখানে স্কলারশিপের কথা বলা হয়েছে, স্কলারশিপের খোঁজ খবর। তো টাটা ক্যাপিটাল সংখ্যা থেকে স্কলারশিপ ছাড়া হয়েছে অলরেডি। তো যারা অলরেডি অ্যাপ্লাই করেনি, তো স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করে দেবেন। আর রাজ্যে শিক্ষাক্ষেত্রে পুলিশ কয়েকশো হাজার হাজার নিয়োগ করা হচ্ছে, পুলিশ নিয়োগ করা হচ্ছে। তো আজকের ছিল এটাই ভিডিও। তো প্লিজ ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ধন্যবাদ।